মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে, কারণ তুমি পরী।
toofan, হ্যাঁ, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটি সিনেমা হলো toofan. চরকি, আলফা I এবং ওপার বাংলার জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ যৌথ প্রযোজনায় নির্মাণ করেছে toofan movie. মুভিটি 17 জুন বাংলাদেশে মুক্তি পেলেও এখন পর্যন্ত ভারতে মুক্তি পায়নি। তবে আজ 2 দিন হলো ভারতে রিলিজ ডেট ফাইনাল হয়েছে। এই toofan movie ভারতে মুক্তি দেওয়া নিয়ে আপত্তি দেখাচ্ছে এখন ওপার বাংলার সুপারস্টাররা। কিন্তু কেন আপত্তি দেখাচ্ছে এই অভিনয় শিল্পীরা, চলুন জেনে নিই।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
বর্তমানে বাংলাদেশ সহ মোট 16টি দেশে চলছে শাকিব খান অভিনীত মুভি toofan এবং সব দেশে খুব সুন্দর ব্যবসা করছে এই চলচ্চিত্রটি। এই চলচ্চিত্র 14 দিনে অলরেডি 33 কোটি টাকার মতো ইনকাম করে ফেলেছে এবং 5 তারিখে মুক্তি পাবে toofan ভারতে। কিন্তু কলকাতায় বর্তমানে চলছে জিতের বুমেরাং এবং প্রসেনজিতের অযোগ্য। এই দুই মুভির বিপক্ষ কোনো মুভি নেই বলে মোটামুটি ব্যবসা করছে এই মুভি দুইটি। আর এখন যদি toofan movie ভারতে রিলিজ হয় তাহলে jeet prosenjit এই দুইজনের মুভি অবস্থা খারাপ হয়ে যাবে বলে মনে করছে এই দুই অভিনেতা। তারা বলছে toofan হাইপে বর্তমানে আকাশে রয়েছে, তার মুভি কলকাতায় মুক্তি পেলে বুমেরাং এবং অযোগ্য মুভির জন্য ক্ষতি। শাকিব খানের toofan মুভির কাছে আমাদের মুভি বোয়াল মাছের কাছে পুঁটি। তাই jeet বলছে আমরা চাই যেন আরও 15 থেকে 20 দিন পরে এই সিনেমা রিলিজ দিক, যাতে আমাদের প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর লস না হয়। অন্যদিকে একই কথা দেবও বলছে। dev বলছে আমাদের ইন্ডাস্ট্রি ছোট, আমরা চাই না আমাদের ইন্ডাস্ট্রির মুভির লস হোক, তাই toofan movie ভারতে মুক্তি না দিলেই ভালো হয়। তো সময়ই বলে দেবে toofan movie ভারতে মুক্তি পাবে কি না। তো আপনাদের কি মনে হয় toofan movie কি ভারতে মুক্তি পাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও রোজ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অ্যান্ড ধন্যবাদ।